আমরা চেষ্টা করছি কিছু জনসেবামূলক কাজ করবার আমরা চেষ্টা করছি বেকারত্ব দূর করবার আমি মনে করি এলাম নাইদের মধ্যে এমন বহু লোক আছেন যারা এক একজন যদি দাঁড়িয়ে যান দেশের এক একটি তারা আইকনিক ব্যক্তিত্বে পরিণত হতে পারবেন ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি দেশের বহু সেক্টর আছে যে সেক্টরগুলোতে আজ মানুষ নতুন দিনের স্বপ্ন দেখে মানুষ নতুন কিছুকে ওয়েলকাম করার জন্য অপেক্ষা করছে চাতক পাখির মতো মানুষের মধ্যে আজ যে চাহিদা তৈরি হয়েছে সেটা পূরণ করবার জন্য পর্যাপ্ত সেরকম জ্ঞানে গুণে বুদ্ধিতে বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ মানুষের আজ বড় অভাব আজ তামিলনাথের এই অ্যালাম নাইদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিত্ব যারা আছেন বিশ্বজুড়ে যারা ছড়িয়ে আছেন তারা বাংলাদেশকে নিয়ে সুযোগ সবচেয়ে বেশি আমি আশা করবো সে ভাবনার জগতে আপনারা অবশ্যই বিচরণ করবেন এবং বাংলাদেশকে আপনারা পথ দেখাবেন এবং আলিয়া জগতে শত সহস্র মাদ্রাসাগুলো যে পিছিয়ে আছে তামিল্লা আবারও যদি নেতৃত্ব দেয় এবং এই জাতীয় আরো যে প্রতিষ্ঠানগুলো আছে তারা যদি আবার নেতৃত্ব দেয় তাহলে আবারও আমাদের সে হারানো ঐতিহ্যকে পুনরুদ্ধার করা সম্ভব হবে ইনশাআল্লাহ আর মনোবল হতো হয় স্পার দৃঢ় পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে সমাজ উপস্থিতি আমাদেরকে আজ নব উত্তমে সামনে অগ্রসর হতে হবে আমাদেরকে জাগতে হবে আমাদেরকে জাগাতে হবে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে জেনারেল শিক্ষার্থী আমাদের যে সমস্ত বন্ধুরা আছে তরুণরা আছে তাদের মধ্যে যে পরিমাণ তিনি জাগরণ আমি বিগত এক বছরে অন্তত পঞ্চাশটি কলেজ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে প্রোগ্রাম করেছি আমি লক্ষ্য করেছি তরুণদের চোখে দিনের প্রতি যে ক্ষুদা তৈরি হয়েছে সে ক্ষুধা মেটাবার মতো সেরকম জ্ঞানে গুণে সমৃদ্ধ সর্বেগুণে গুণান্বিত এবং তাদের খুঁটা বা ক্ষুদা মেটাবার মতো উপযুক্ত মানুষের বড় বেশি অভাব চলছে এই তাহতর রিজাল বা মানুষের যোগ্য মানুষের যে অভাব চলছে এই অভাব পোছনে আমি মনে করি আপনারা অগ্রণী ভূমিকা পালন করতে পারেন আল্লাবুল আলমিনের কাছে আমাকে দোয়া করি আল্লাহ তালা তরামিল্লাহকে এবং বাংলাদেশে অন্য সমস্ত দিন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বের জন্য মডেল প্রতিষ্ঠান হিসেবে জোর করব সময় উপস্থিতি আমি আবারও বলি এখানে আমার বন্ধু বান্ধবের অনেকেই আছেন তারা এক সময় তাও মিল্লাতে পড়েছেন আমি সেই তথ্য অনেক পরে জানতে পেরেছি এবং অবাক হয়েছি যে যেখানে আমি সফল মানুষ দেখি তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ দেখি তাদের গোড়া তাঁয় মিল্লাতে কথিত তারা এখানে বেড়ে উঠেছেন এই ক্যাম্পাস থেকে তারা গড়ে উঠেছে এই প্রেরণাকে সামনে রেখে আমরা যদি এগিয়ে যাই তাহলে নতুন বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে যে একটা ধারণা তৈরি হয়েছিল যে হুজুররা শুধুমাত্র ওয়াজ করে হুজুররা শুধুমাত্র কথা বলে আমরা এই ধারণা বদলে দিতে পারি ঈশা আল্লাহ আপনারা দুই হাজার চব্বিশের বন্যায় দেখেছেন সরকারি বেসরকারি ভাবে যত উদ্যোগ নেওয়া হয়েছে শুধু আসন্না ফাউন্ডেশন এককভাবে ভাবে একশত চৌষট্টি কোটি টাকা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে আপনারা দেখেছেন আমরা এক সময় অনুদান গ্রহণ করা বন্ধ করে দিয়েছি এবং কোথায় দুই হাজার চব্বিশের বন্যা এখন দুই ছাব্বিশ আসতে চলেছে অথচ এখনো দুই হাজার চব্বিশের বন্যার কার্যক্রম পাঁচ সাতটি জেলাতে আমাদের পুরো দমে চলছে পনেরোশো ঘর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে আরও পনেরোশো ঘর নির্মাণ কাজ আমরা নতুন করে শুরু করেছি সেবা খাতে আর সুন্না ফাউন্ডেশন যেরকম একটি নতুন উদাহরণ তৈরি করতে পেরেছে আমি বিশ্বাস করি এখানে যারা অবৃষ্ট আছেন অথবা যারা আজকে এখানে আসতে পারেননি এরকম অনেকেই আছেন আপনারা যদি দাঁড়িয়ে যান তাহলে এই দেশে বিদেশি এজেন্ডার ধ্বজাধারীরা যারা বিভিন্নভাবে আমাদের তরুণদেরকে আমাদের কিশোরদেরকে আমাদের আগামী প্রজন্মকে বিভিন্ন বিষয়ে তারা চাপিয়ে দিতে চায় আরোপ করতে চায় তাদের সে সমস্ত ষড়যন্ত্রকে মোকাবিলা করতে হলে আমাদেরকে সামাজিক হতে হবে সামাজিক কর্মকাণ্ডের নেতৃত্ব দিতে হবে সমাজের প্রত্যেকটা স্তরে আমাদেরকে এগিয়ে যেতে হবে উদাহরণ স্থাপন করতে হবে দৃষ্টান্ত তৈরি করতে হবে এবং আমরা যে এই সমাজের একেবারে ঘোড়ার মানুষ অন্যরা অনেকে হয়তো পালিয়ে কেউ ভারতে যাবে কেউ আমেরিকায় যাবে কেউ পশ্চিমে যাবে কাউকে হয়তো সৌদি আরব ওয়েলকাম করবে আমাদেরকে পৃথিবীর কোনো দেশ এমনকি সৌদি আরব ওয়েলকাম করবে না অথবা এই মাটি আমাদের এই মাটিতে আমাদেরকে থাকতে হবে এই মাটিকে ঘিরেই আমাদের স্বপ্ন এটা বেড়ে উঠতে হবে গড়ে তুলতে হবে আমার বিশ্বাস সেটি করবার মতো দক্ষতা সেটি করবার মতো যোগ্যতা সেরকম স্বপ্ন আপনাদের চোখে মুখে আছে প্রয়োজন শুধুমাত্র এগিয়ে যাওয়ার প্রয়োজন শুধুমাত্র কাজ করবার আমি দোয়া করি অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহবুল আলমী এই তারুল্লাহ এই প্রতিষ্ঠানকে বাংলাদেশের মানুষ নয় শুধু বিশ্ব মুসলিমদের বিবেক জাগ্রত করবার কাজে আল্লাহ তালা এই প্রতিষ্ঠানকে কৌল নজর করুন এবং এই প্রতিষ্ঠান থেকে বেড়ে উঠুক শত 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 সৈয়দ কুমার উদ্দিন জাফরের মতো মানুষ শত শত উস্তাজের মতো মানুষ শত শত অন্যান্য ওলামা ইকরামের মতো মানুষ আজ বড় বেশি প্রয়োজন বড় বেশি প্রয়োজন চতুর্দিকে যে পরিমাণ চাহিদা যে পরিমাণ ক্ষুদা এটি মিটাবার মতো উপযুক্ত মানুষের আজ বড় অভাব বাংলাদেশের মানুষ বরাবরের মতো যে পরিমাণ ধর্মপ্রাণ সে পরিমাণ নেতৃত্ব সে পরিমাণ যোগ্যতার সম্মান অবলাময় প্রাণ দুঃখজনক হলেও সত্য তারা সঠিকভাবে যথাযথভাবে যথেষ্ট পরিমাণে তারা পাই এই অভাব পূরণ করবা এই সময়টি আমাদের এখন এসেছে এবং এটা সময়ের সবচেয়ে বড় দাবি আমি দোয়া করি আল্লাহরবুল আলামিন আমাদেরকে সেই দান করুন এবং সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি অন্তর অন্তস্থল থেকে চমৎকার আমাকে রাওয়াত করবার জন্য আমার সিনিয়রদের সামনে আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে তিনের কাণ্ডারি হিসাবে দিনের দায়ী হিসাবে সমাজ সংস্কারক হিসাবে সমাজ সেবক হিসাবে সমাজের সত্যিকার অর্থে ইমাম বা নেতৃত্ব দানকারী হিসাবে বহুমুখী যোগ্যতা অর্জন করবার তফিক দান করুন